শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো নতুন রান্নাঘরে চলে এসেছি আজকে আবার রান্না করতে। দেখো রান্নাঘর, আজকে মেয়ের ঘর আবার চলে এসেছি। তো আজকে মেয়ের জন্মদিন, তো সকাল থেকে এসেছি রান্না বান্না করছি। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজতে দিয়েছি, কিছুটা ভাজা হয়েছে। আর এখানে ভাজতে দিয়েছি, ভাজা করবো পাঁচটা। আর এই দেখো এরা দেখো কী করে বেড়াইছে। তো সারাদিন তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। তো তার জন্য দেখো মেয়ের ঘরে চলে এসেছি, রান্না বান্না করছি। এটা মেয়ের বাড়ি, দেখো নতুন রান্নাঘর, তোমরা দেখি বুঝতে পারছো। এখানে রান্না হচ্ছে। দেখো এখানে এই বেগুন ভাজা হয়েছে, আর এখানে পটল ভাজতে দিয়েছি। ভাজাগুলো করে নিই, তোমরা সারাদিন দেখতে থাকো কি রান্না হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পটল ভাজতে দিয়েছি, ভাজার মধ্যে বেগুন ভাজা হয়েছে, এবার পটল ভাজা হচ্ছে। একে একে ভেজে নিই। তোমাদেরকে রান্না সব একটা একটা করে শেয়ার করবো, কী কী রান্না হচ্ছে সব কিছু শেয়ার করবো। চলো পটল ভাজা হচ্ছে, চলো এখন রাখি করি না। এরপর কুমড়ো ভাজতে দিয়েছি, দেখো কুমড়ো চাপিয়েছি, কুমড়ো ভাজা হবে। তোমাদেরকে একে একে দেখাচ্ছি, যেটা রান্না হচ্ছে সেটাই একটা একটি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর আলু ভাজা হচ্ছে, দেখে না এই যে আলুটা, এই যে আলু ভাজা হচ্ছে, গোল গোল করে কেটেছি আলুটাকে।
আলু ভাজা হচ্ছে, ঠিক আছে, আবার পরে দেখাবো। এবার রান্না হচ্ছে, দেখো আলু পোস্ত চাপিয়েছি। এদিকে আমাদের দেখায় ব্যাক ক্যামেরায়। এবার আলু পোস্ত হবে। আলু পোস্তর পর আবার দেখাবো একটা একটা করে কী রান্না হচ্ছে। দেখো সব সবজি কাটছে। আলু কোনো মুড়ি। এরপরে দেখো চাটনি করছি। চাটনি এক কড়াই দেখো ভর্তি চাটনি। এরপর ডাল চাপিয়েছি, মুগের ডাল হবে।
বাদাম হচ্ছে আর ডাল হয়ে গেছে। গ্যাসটাই তো চলছে না।
গ্যাস বন্ধ হয়ে গেছে? এরপর শাক ভাজছি। শাকটা দেখো বাদাম ভাজতে দিয়েছি, আগে বাদাম দিয়ে ভাজবো। শাকটাকে বাদামটাকে ভেজে
ক্যামেরাম্যান একবার।
বাদামগুলো আবার। আজকে আমার মেয়ের জন্মদিনে দুপুরে খাওয়া। দেখো এখানে ভাত আছে, শাক, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা। আর এখানে আছে ডাল, আলু পোস্ত, মাছ, চাটনি, স্যালাড, দই। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়ার বার্থডে আমার মেয়ের। রাত্রের মেনু দেখো, এখানে রাইস আছে, এখানে চিকেন কষা, এখানে চাটনি, এখানে পায়েস আছে সিমুইয়ের, চানা মশলা আছে, আর আছে লুচি। এইটাতে আছে পাঁপড় ভরা আছে, এটাতে এই প্যাকেটে পাঁপড় ভরা আছে, আর পায়েস, এই মিষ্টি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। এই হচ্ছে রাত্রে বার্থডে স্পেশাল।
Happy birthday, happy birthday to you.
বার্থডে girl, বার্থডে party হচ্ছে।
May God bless you.
একটু হাসো।
বল কিছু,
Clap কর। May God, কেউ গানই করছে না তো।
কে গান করবে? গান কর,
Happy birthday to you.
Happy birthday dear Purbi.
Happy birthday to
ও নিয়ে বেরিয়ে গেল কালেকশন।
বল সন্তায়
May God bless you.
যে বল।
May
মাখামাখি করবি নাকি তোরা কেক নিয়ে?
বস বস,
আগে বল, তার মধ্যে আমি রেডি হবো।
এই নিচে বস, নয়তো দাঁড়িয়ে যা। এ বার্থডে, বার্থডে গার্ল।
বার্থডে party.
একটু কেকটা লাগা, ক্রিমটা। আর সেটাই বলছি, ওটা আমি জানতে চাইছিলাম। ধন্যবাদ।